জয় যিশু। আজ 10ই জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমরা নিজেরা সহায়তা লাভ না করে অন্য কাউকে সাহায্য করতে পারি না। ক্লান্ত যবে পাদুখানি দাও তারে বিশ্রাম পরশ, মন যবে হয় অবসন্ন করো তারে আবার সরস। অন্তরের গাঢ়তম গুহায় তোমার রহ ক্ষণিকের তরে, তারপর উঠিবে আবার তুমি লোভিয়া নবীন বিশ্বাস, আশা ও সাহস। উপদেশ: যখন আমরা সেই পরাশক্তির সঙ্গে আমাদের কি যোগ তার সন্ধান পাই, তখনই আমরা নিজেরা নিরাপদ হই। এর অভাবে আমাদের জীবন যেন এক প্রতারণা, তাই মনে হবে। আমরা যদি খাঁটি জীবন চাই, তবে তাকে সত্যে প্রতিষ্ঠিত করতে হবে। যার উপর সর্বতোভাবে নির্ভর করতে পারি, তাকেই খুঁজতে হবে। তারই সঙ্গে অন্তরের যোগ স্থাপন করতে হবে। যদিও সব সময়ে তার খোঁজ না পাই, তবুও মাঝে মাঝে তার নিশ্চয় সন্ধান করব এবং এর ফলে যদি আমরা সেই পুণ্যের সামান্য স্পর্শও পাই, তবে আমাদের সেবা এবং সকল কাজ সমৃদ্ধি লাভ করবে। প্রার্থনা: হে প্রভু, সর্বপূর্ণ আশীর্বাদদাতা, তুমি আমার অন্তরে বাইরে বিরাজ করছো। তুমি আছো, এই সত্য আমাকে উপলব্ধি করতে দাও, যেন আমি অন্ধকার বা বিপদাপন্ন সময়ে তোমারই শরণাপন্ন হই, তা যেন ভুলে না যাই। তুমি সহায় হও, যেন আমি তোমার কাছেই সকল প্রেরণা খুঁজে পাই এবং সেই অনুপ্রেরণা যেন আমাকে এমন শক্তি দান করে যে আমি যাদের সংস্পর্শে আসি তাদের সেই ধন দিতে পারি। আমার চিন্তাধারাকে পবিত্র করো, আমার জীবনে পূর্ণতা দাও এবং তোমার শুদ্ধ শান্তি আমাকে দান করো।